আজকে রান্না করতেছি ছোট আলু দিয়ে মুরগির মাংস। পেঁয়াজ আর এলাচটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে সব মশলাগুলো একে একে দিয়ে দেবো। হলুদ বাটা, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, রসুন বাটা। মুরগির মাংসে কিন্তু রসুন বাটাটা একটু বেশি দিতে হবে আদা বাটার থেকে। রসুন বাটা যদি 2 চামচ হয়, আদা বাটা তাহলে 1.5 চামচ। আদা বাটা। মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য একটু পানি দিয়ে দিব। স্বাদ মতো লবণ, কাঁচামরিচ। এখন মশলা থেকে তেল না বের হওয়া পর্যন্ত খুব সুন্দরভাবে কষাবো। দেখুন মশলা থেকে কিন্তু খুব সুন্দর তেল বের হয়েছে। আমি কিন্তু খুব বেশি তেল ব্যবহার করি না রান্নাতে, একদম পরিমাণ মতো তেল ব্যবহার করি। অনেক ক্ষেত্রে কিন্তু অনেক কমও ব্যবহার করি। এখন এই মাংসগুলো দিয়ে দিব, দিয়ে দিয়ে ভালো করে কষাবো। কষানোর জন্য কিছুটা পানি দিয়ে দিই। এখন ঢাকনা দিয়ে ঢেকে খুব সুন্দর করে কষাতে থাকবো। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে অর্ধেকটা কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে ভালো করে আরো পুরাটা পানি শুকিয়ে নেব। আবার ঢেকে দিচ্ছি, ঢেকে আবার পানি শুকানো পর্যন্ত কষিয়ে নেব।
আমার কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। এর ভিতরে এখন পানি দিয়ে দেবো ঝোল বানানোর জন্য। পানিটা কিন্তু অবশ্যই গরম পানি দিতে হবে, তাহলে কিন্তু মাংসের স্বাদটা কোনোভাবেই নষ্ট হবে না আর ঝোলের স্বাদটাও একদম ঠিক থাকবে। আপনার যতটুকু পছন্দ ততটুকু পানি দিতে পারেন, বেশি বা কম। আমি একটু পানি বেশি দিলাম কারণ আমার একটু ঝোল ঝোল পছন্দ। আর কেউ যদি ভুনা খেতে চান তাহলে পানিটা আরেকটু কমিয়ে দেবেন। আমার রান্না কিন্তু শেষের দিকে। এখন এর ভিতরে গরম মশলার গুঁড়া দিয়ে দেবো 1 চা চামচ। এটা কিন্তু আমি বাসায় বানিয়ে নিয়েছি। এই গরম মশলা বানানোর রেসিপিটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ। আর কিছুটা ঝোল কমিয়ে নিলেই হয়ে যাবে কিন্তু আমার রান্নাটা। রান্না শেষ, এখন শুধু গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার পালা। আল্লাহ হাফেজ।